মেসেজ বাড়াইছে দিহি, পয়সা বাড়াইতাম কত? তিন হাজার। ও বাবা বাবা, আমি চেষ্টা করতাছি চেষ্টা করতাছি। হ সব না সাবারে নই যাম লাগবো। আবার বলো গিয়ে টিয়া যেই ভাই হোক মাথা মেরে টিয়া বাড়াই দিল, নাই তো আমার বালা হওয়া থাকতো না। আবা পয়সা আছে
পয়সা লাগে ক, কত পয়সা?
তিন হাজার, তিন হাজার
হ্যাঁ, এই এই বেটা তিন হাজার বেটা পয়সা বেটা চাইতে দেরি, দেওয়া দেরি আছে পয়সা। তুমি একমাত্র ভূত, স্ক্যানার দাও।
ক্যাশ নাই।
ই ক্যাশ, ক্যাশের কারবার আমি করি। কার পুত তুমি? এই বস্তুটা তুমি খেয়াল করতে হইব না, আমি সবসময় ডিজিটাল না।
ধরো পাঁচশো একটা বাড়াই দিও, একটা পাঁচশো বাড়াই দিও।
হ্যাঁ আইব আইব,
আবো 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 ঢুকবো আমার স্ক্যানার পুরা টাকা টাক না।
হ্যাঁ হ্যাঁ ও আইব আইব, যাও সাড়ে তিন হাজার দিলাম,
যাই
যাও যাও যাও।
কি হলো রে, পয়সাটা বাড়াই হারাইলাম না, ব্লক মারি দিল যা। সেরিয়ান সেরিয়ানের ভালাত মানুষ ওরে
ব্লক তো মাই দিয়ে দিছি, আমার পয়সা আমারটা নিয়ে আইছে। তুমি কি টাউটার গো বাবা? কি কি হয়েছে ফ্যাঙ্গাও? হা
বেগাই বাজান, মনার মাঝে বিরাট দুঃখ,
হ্যাঁ, কি দুঃখ লয়ে করতেছ বাজান কও
কইলে কিছু কবা।
না, কি কইবা?
কি সে কান্দে গেছে না
কালে মায়া একাল চেরি বাড়াইছিলাম
চিল্লামিল্লি করতেছে যে
বাদে
বাজারের এতে কয় আর চার তিন হাজার টাকা নিচ্ছি, এলু তিন হাজার লাগে, আর পাঁচশো টাকা বলে গাড়ি ভাড়াতে যাবো। ব্যক্তি টাকা বাড়াই দিছি, বাড়ানি লগে লগে ব্লক মারি দিছে,
বালাই করছে সেরেন তেল তালা পড়বে তো তো এরম দশাই হইব।
শরীর দেখছ সিনস সাড়ে তিন হাজার টাকা দিলে কিবা?
এটা সম্ভব রে?
দিছি আবার এতে খালি হকলে যাস নিলাম, নিছি না খুললারাও করো রেখে।
হুম,
মানছে দশ টিয়া বিশ্বাস করে না, আর হ্যাঁ চিনে না মিনে না তিন হাজার টিয়া দিলছে বালাই।
আর তিন হাজার
ভাই স্যার ভালা ভাই, আমি অনেকদিন ধরে
তো বালা ভালি শরীর দেখছ, শরীর সিনস
এর হ্যাঁ বেটি দাও, এ তো এই বিষয়ে উমা ফারুন লাগে কিয়া?
কে তিন হাজার টাকা দিছ, খাইলাম না সইলাম না, সেরিয়ে দিলাম, সেরি ব্লক মারি দিছে।
উমা ভাড়া কথা না, নাই দিনের পয়সা তিন হাজার টাকা তো
তুমি কও এত টেনশন কে?
এটা টেনশনের কি আছে বাবা? তুমি যে মেয়েরে বালা পাও, নামটা আফসানা না?
হ্যাঁ হ, তুমি কি ভাই জানো?
আফসানা জানি তো তুমি কোন দিনের টাউটার, তোমার তো বিশ্ব টাউটার তো আমি।
হে তোমার মেন বড়াই আছে।
তো তোর বাহের সম্ভব পড়াইছে।
হ
তুমি বলতেছো নাকি? আচ্ছা না তোমার ওটা আছে
হ্যাঁ
হ, বাজান বর্তাছে, বাজানে লাইন মারে গতিকে আমি অনলাইন পাই।
হ্যাঁ
লাইন মারে, তুমি যে আমার করতে ওইছ, তুমি যে আমার সারা সম্পত্তি যে ধ্বংস করবা এইটা আমি ভাই জানি, এইটা আমি জানি নাই। তোমার লাগে আমি লাগছি, তোমার যা পয়সা তোমারে দেই, তুমি যে সেরেন্ডে বালা ভাও, তুমি যে পয়সা ঘুরে দাও, সম্পূর্ণ আমার ডুপ্লিকেট আইডি।
হ্যাঁ
বিলকিস একটা আসিন যে কিছুদিন আগে বিলকিস, এইটাও তো আমি বিদেশে এলাম।
হ্যাঁ
অন আফসানারা বালা হইতাছ না, যাও পয়সা আমার অ্যাকাউন্টে আইছে, কোনো টেনশন নাই, যাও।
না তুমি এটা করো কাছে বয়স হইছে বালা পাইবো পা
ফেক আইডি বানায়া ফুতা লগে লাইন মারা আর কি শুনবাম।
কি শুন ভাই যে সাড়ে তিন হাজার তিন হাজার বুকটার মধ্যে ফাড়া মারিয়ে নিচ্ছে, ন্যায় তো ফাড়াই দিল আফসানার এই
কোন সংসার সহবাস করতাছি? হ্যাঁ এইরকম বাপ তুমি বেড়া, তুমি আমার পয়সা দিয়া সেরির নামে তোমার অ্যাকাউন্ট ঢুকে গা ডুপ্লিকেট আইডি বানাই আমার তুমি লাইন মারো।
জানি তো তুমি কার করতে হইছো এটা তো আমি জানি না, তুমি আমার ভূত তো। কি শার্ট করলে কেন মারবা নাকি?
কিসে কিসে
মারতাম না গরম
হ্যাঁ
এবারে বাপের উপরে হাত উঠাইস না, কইছি লেংডি মারস কে?
লেংডি মারি না, দুঃখে লেংডি মারি বেড়া।
কি
হ্যাঁ একটা সেরেনে বালা বানা সেরেন বেরেন বড় কত কষ্ট করে হে আইডি তার তোমার।
এটা কাইতে থাকবা নাই গরো ভাই।
এটা তোরা বাপ তার কাছে তোরা বাপ
তুমি
আচ্ছা
দিবি না।
তোমারে বাপ বানাই আমি কোন বেচো বললাম?
কোন ফেসো ভর্তা? তুমি তো হাসা সাইডেন, তোমার কই বালা পাইবার নাই। এই যে লগে লগে ফটতে যা, আবার ডুপ্লিকেট আইডি না থাকলে লগে লগে আর কেউ ফটতো না, ঘুরতে ঘুরতে ফুটকির চামড়া থাকতো না লগে তোমার।
মায়ের তুমি কেলে বিয়া করছিলে কোনে? হ্যাঁ তোমার জায়গা তো অন্য কেউ হয়তো হয়তো মাথায় মারলো নাহলে তুমি যে মাথা মারো আমার তো ক্ষয় করি আরবা।
হয়তো তুমি আমারে কই যাচ্ছ, কই আমি তোমারে কি করবা?
তোর ভূগোল আর আইতাম না, তোর তোর বাইতে আমি থাকতাম না, এই যে গেলাম।
ওই কাল রাত করে যে মেসেজ দিছ যে কুলসুমা নামের আইডি, এটা তো দেশ না, এটাও আমার। আর দেশ না জানতে চোখের সামনে যা কইছি বেদাইবাম বেদাইবাম হনা যা।
বাপ দেখে কিছু কইলাম না। হ্যাঁ খালি তুই চাচা তো ভাই এটা গারো ধরে যে হুক না ভালো গাড়ি আনলাম বলে।
হুম যাইন ভাই যাইন যাইন, চাচার তো ভাই এনে যাইন, যাইন ভাই এনে যাইন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ জানি এনে যে কোন ধরনের ভূত আমার বিশ্বাস হয়ে আছে আমার। যাইন ভাই যাইন যাইন, আইনারে ফয়দা করার পরে থেকেই তো আমার এই দশা। পয়সা যে কতবার করে আনতাছে আল্লাহ মাবুদে জানে। আল্লাহ তুমি জানো।